আসসালামু আলাইকুম। আজকে দুজন ব্যক্তির জীবনী দিয়ে শুরু করি। প্রথমত একজন ব্যক্তি যিনি আমেরিকা শহরে বসবাস করেন এবং তার পেশা হচ্ছে তিনি একজন ঝাড়ুদার। কিন্তু তার মৃত্যুর পরে আমেরিকা থেকে শুরু করে সারা বিশ্বে তাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়, পত্রিকাগুলো তাকে নিয়ে হেডলাইন লেখা শুরু করে, নিউজগুলি তাকে নিয়ে ব্রেকিং নিউজ দেওয়া শুরু করে। তার পেছনে কারণ ছিল মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তির পরিমাণ ছিল প্রায় আট মিলিয়ন মার্কিন ডলার। এখন আপনার কিংবা আমার প্রশ্ন হচ্ছে, একজন ঝাড়ুদার কিভাবে এত টাকার মালিক হলো? তো তার সিক্রেট জানার জন্য সবাই তাকে নিয়ে রিসার্চ শুরু করলো। দেন তারা খুঁজে পেল এই ভদ্রলোক জীবনের প্রতিটা মুহূর্তে শুরু থেকে শেষ পর্যন্ত তিনি তার যেই ইকোনমিক অবস্থা ছিল বা অর্থনৈতিক যে তার যা টাকা পয়সা ছিল সেখান থেকে সে কিছু টাকাকে সঞ্চয় করে এবং পরবর্তীতে সেটাকে অবস্থান দেখে এবং বিবেচনা করে সেটাকে স্টক মার্কেটে ইনভেস্ট করে। আর এই ইনভেস্টের কারণেই একটা সময় সেটা রাউন্ড ফিগারে এসে প্রায় আট মিলিয়ন মার্কিন ডলার হয়। তো এটা হচ্ছে একজন ঝাড়ুদারের গল্প। অপরদিকে আরেকজন ব্যক্তি যিনি ব্যাংক অফ আমেরিকাতে একজন এক্সিকিউটিভ অফিসার হিসেবে চাকরি করেন। তো এই ভদ্রলোক যেহেতু ব্যাংক অফ আমেরিকা মানে হচ্ছে ওয়ার্ল্ডের যে টপ ক্লাস কান্ট্রি সেটার হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, ওই ব্যাংকের একজন এক্সিকিউটিভ অফিসার মানে হচ্ছে টপ লেভেলের যে যে কয়জন অফিসার আছেন তাদের মধ্যে একজন। এই ভদ্রলোকের বাড়ি গাড়ি সবকিছু ছিল, কিন্তু তার যে অর্থনৈতিক অবস্থা বা টাকা পয়সা খরচের যে অবস্থা কিংবা তার চলাফেরার যে অবস্থা সেটা ভালো ছিল না। তিনি মিতব্যয়ী ছিলেন না এবং তিনি অতিরিক্ত ঋণ করতেন। প্লাস হচ্ছে এই ভদ্রলোক খরচের ক্ষেত্রে বা বসবাসের ক্ষেত্রে অনেকটা আলিশান জীবনযাপন করার চেষ্টা করতেন। তো এই ভদ্রলোক যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার আগে তার কাছে টাকা পয়সার পরিমাণ এতই কম ছিল যে তিনি তার যে বসত ভিটা বা যেই বাড়িতে তিনি থাকতেন ওই বাড়ি পর্যন্ত তিনি নিলামে উঠায় এবং তিনি নিজেকে মানে নিজে দেউলিয়া হয়ে যান। এই দুটি গল্প থেকে আমরা যেটা বুঝতে পারি যে টাকা সঞ্চয় এবং সেটা ইনভেস্ট করা কিংবা টাকাকে প্রয়োজনের অতিরিক্ত খরচ করা, অতিরিক্ত ঋণ গ্রহণ করা কিংবা অতিরিক্ত আলিশান জীবনযাপন করার মাধ্যমে আমরা ধনী থেকে গরিব হইতে পারি, গরিব থেকে বড়লোক হইতে পারি বা রিচ হইতে পারি। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি ম্যানেজমেন্টের জন্য মর্গান হ্যাসেল একটা বই লেখেন, সেটা হচ্ছে দ্য সাইকোলজি অফ মানি। এই বইটা ওয়ার্ল্ডের বেস্ট সেলিং বইদের মধ্যে একটা, যেটার এখন এখন না অনেক আগ থেকে এটার বাংলা ট্রান্সলেট পাওয়া যায়, কিংবা ইংরেজি ভার্সনটা পড়লে আপনি আসলে বইটা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমরা আজকে এই বইটা এক্সপ্লোর করব। বইয়ের প্রথমেই লেখক যে বিষয়টা নিয়ে কথা বলেন সেটা হচ্ছে নো ওয়ান্স ক্রেজি।
মানে লেখক বলতে চাচ্ছেন কেউই পাগল না। কোন বিষয় নিয়ে? সেটা হচ্ছে টাকার থিঙ্কিং, মানে আমরা যে টাকা নিয়ে ভাবি সে ভাবনার দিক থেকে। যেমন লেখক বলতে চাচ্ছেন, আপনি যদি একটা গরিব পরিবারে জন্মগ্রহণ করেন তাহলে আপনি টাকা নিয়ে যেটা ভাববেন সেটা হচ্ছে টাকা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি প্রতি মাসে কিছু টাকা যদি সঞ্চয় করতে পারেন এবং কিছু টাকা যদি আপনার অ্যাকাউন্টে রাখতে পারেন, এটা আপনার জন্য অনেক বেশি আনন্দকর হবে এবং আপনি মনে করবেন যে আপনি আসলে টাকা নিয়ন্ত্রণ করতে পারতেছেন। অপরদিকে আপনি যদি একজন মিলিয়নিয়ারের ছেলে হন বা অনেক ধনী পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, আপনি যদি স্টক মার্কেট সম্পর্কে ধারণা খুব ভালো থাকে, আপনার ফ্যামিলি যদি স্টক মার্কেটে টাকা পয়সা ইনভেস্ট করে বড় লোক হয়েছে এরকম অবস্থা থেকে আসেন আপনি, তাহলে আপনার টাকা পয়সা সম্পর্কে আপনার অবস্থান হবে টাকা পয়সা না জমায়া সেটা স্টক মার্কেটে ইনভেস্ট করার মাধ্যমে সেটাকে কিভাবে দ্বিগুণ করা যায় আপনার চিন্তা থাকবে সেরকম। তো একজন ব্যক্তি তার অবস্থান থেকে সে টাকা পয়সা নিয়ে যেভাবেই ভাবুক না কেন সেটা তার ব্যক্তিগত ভাবনার দিক থেকে সে রাইট। তো লেখক বলছে আমরা টাকা পয়সা নিয়ে যে কে কিভাবে ভাবছে বা কে কি চিন্তা করছে তাকে পাগল না বলে তার থিঙ্কিংটাকে তার মতো করে বোঝা। এবং তিনি বলছেন টাকা পয়সা নিয়ে যে যেটাই ভাবুক কেউই পাগল না। তো দুই নম্বর হচ্ছে luck and risk. Luck and risk এর উদাহরণ দিতে গিয়ে লেখক দুটি গল্প আনেন। প্রথমটা হচ্ছে লাকের বিষয়, সেকেন্ড হচ্ছে রিস্কের বিষয়। তো প্রথম যে গল্প সেটা হচ্ছে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসকে নিয়ে। লেখক বলেন যে বিল গেটস যে স্কুলে পড়তো এটা ছিল আমেরিকার কয়েকটি স্কুলের মধ্যে একটি যেখানে কম্পিউটারের অ্যাক্সেস ছিল। আমি এটা হচ্ছে উনিশশো সত্তর দশকের কথা বলছি। ওই সময়তে কোনো একটা স্কুলে কম্পিউটার অ্যাক্সেস ছিল, এটা সত্যি ভাগ্যের ব্যাপার। তো লেখক বলতেছেন যদি বিল গেটস ওই স্কুলে না পড়তেন তাহলে আজকে মাইক্রোসফটের মতো প্রতিষ্ঠান বিল গেটস তৈরি করতে পারতেন না। রিস্কের বিষয় বোঝাতে গিয়ে লেখক তারই বন্ধু ইভেন্টের একটি ঘটনাকে তুলে ধরেন। বিল গেটস মনে করতেন তার এই বন্ধু যথেষ্ট প্রতিভাবান এবং অনেক দক্ষ ছিলেন, কিন্তু সে পড়তো অন্য একটি স্কুলে, যে স্কুল থেকে তাকে পর্বত আরোহণের জন্য তারা যায় এবং সেখানে তিনি মারা যান। তবে দুঃখের বিষয় হচ্ছে আমেরিকাতে প্রতি বছর প্রায় ওয়ান মিলিয়ন স্টুডেন্টদের মধ্যে একজন পর্বত থেকে পড়ে মৃত্যু হওয়ার ঘটনা মানে ঘটে, বা যেটা খুবই সামান্য। এই সামান্য সামান্যের মধ্যে একজনই হয় বিল গেটসের বন্ধু এবং তার মৃত্যু হয়। তো বিল গেটস সহ সকলেই মনে করেন যে যদি তার বন্ধু বেঁচে থাকতেন তাহলে আজকে মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা হিসাবে তার বন্ধু ইভেন্টের নাম থাকতো। এটা ছিল রিস্ক। প্রথম বিল গেটস ছিল, বিল গেটসের যে উদাহরণ সেটা ছিল লাক এবং পরবর্তীটা ছিল রিস্ক। বিল গেটস লাকের কারণে, ভাগ্যের কারণে সে আজকে এখানে আসতে পেরেছেন। অপরদিকে রিস্ক নিয়েও তার বন্ধু ইভেন্ট সে নিজের জীবন শেষ করে দেয় এবং সে মানে তার জীবনের যে গল্প সেটা শেষ হয়। তো লেখক মূলত লাক অ্যান্ড রিস্ক বলতে এটা বুঝিয়েছেন যে আমাদের জীবনে আমরা যেটা অর্জন করি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের পরিশ্রমের ফল না। প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা কোথায় রিস্ক নিচ্ছি, সেই রিস্ক নেওয়ার অবস্থানটা কি সঠিক কিনা, প্লাস হচ্ছে আমরা কোথায় পরিশ্রম করতেছি সেটা, এবং আমাদের ভাগ্য। তিনি এখানে ভাগ্যকে খুব জোর গলায় মূল্যায়ন করেন।
তো তিন নম্বরে লেখক যে বিষয়টা নিয়ে কথা বলেন সেটা হচ্ছে নেভার ইনাফ, কখনোই যথেষ্ট নয়। এই অধ্যায়ের উদাহরণ দিতে গিয়ে লেখক দুজন ব্যক্তির জীবনী তুলে ধরেন। তার মধ্যে একজন ছিলেন রাজত গুপ্তা, যিনি একটা কোম্পানির সিইও ছিলেন, তার বাড়ি হচ্ছে যে ভারতে। এই ভদ্রলোক যথেষ্ট সম্মান এবং অর্থের মালিক ছিলেন। তিনি তার সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যাওয়ার পরেও তিনি অর্থের লোভকে এত বেশি প্রাধান্য দিয়েছেন এবং তার অর্থের লোভ এত বেশি বেড়ে গিয়েছিল যে তিনি ইনসাইডার ট্রেডিংয়ে যোগ দেন এবং ধরা খান, ধরা খেয়ে তিনি গ্রেপ্তার হন এবং তার সব সম্পত্তি তিনি শেষ করে দেন। তো এটা ছিল লেখকের এই গল্পটার পেছনে বলার পেছনে লেখকের কারণ ছিল আমাদের একটা সময় গিয়ে থেমে যাওয়া উচিত। যে কোনো অর্জনের ক্ষেত্রে, সেটা অর্থ হোক সম্মান হোক, একটা পর্যায়ে গিয়ে থেমে যাওয়া উচিত। আরও বেশি চাওয়া, আরও চাই, এই চিন্তা ভাবনা বা এই লক্ষ্য যদি আমাদের থাকে তাহলে একটা সময় আমরা ধ্বংস হয়ে যেতে পারি। ওকে, চার নাম্বার যেটা সেটা হচ্ছে ধনী এবং সম্পদশালী। আমরা এই জায়গাটাতে অনেক বেশি গোলমেল পাকিয়ে ফেলি। সেটা হচ্ছে একজন ধনী এবং একজন সম্পদশালী দুটা ভিন্ন জিনিস। আমরা মানুষকে একটা বড় বাড়ি করতে বা একটা দামি গাড়িতে চড়তে দেখলেই তাকে অনেক ধনী মনে করি, কিন্তু প্রক্ষান্তরে সে এরকমও হইতে পারে যে এই ভদ্রলোক অনেক টাকা ঋণ করে বাড়ি কিংবা গাড়ি কিনেছে। অপরদিকে যার বাড়ি কিংবা গাড়ি নাই তার হইতে পারে অনেক বড় সেভিংস আছে, সে স্টক মার্কেটে ইনভেস্ট করে রাখছে, সেখান থেকে টাকা আসলে সে অনেক এর থেকে বড় কিছু করতে পারে। তো যে ঋণ করে করছে এবং যার সেভিংস আছে দুজনের মধ্যে ডিফারেন্স হচ্ছে, যে ব্যক্তি ঋণ করে করছে সে হচ্ছে ধনী, আর যে যার সেভিংস আছে সে হচ্ছে সম্পদশালী। এই ধনী ব্যক্তি তার তিনি তার ধনীর যেই আভিজাত্যটা সেটা শো করতেছেন, কিন্তু সেটা ঋণ করে। অপরদিকে যে ব্যক্তি সম্পদশালী সে তার সম্পদ আছে কিন্তু সেটা শো করতেছে না। এজন্য লেখক বলতেছে যে কারো চেহারা দেখে বা কারো টাকা খরচের মাধ্যম দেখে কিংবা কারো দামি গাড়ি দেখে কাউকে ধনী কিংবা সম্পদশালী বলা উচিত না। তার ব্যক্তিগত অবস্থান, তার সেভিংসের অবস্থান কিংবা তার কতটুকু ঋণ আছে সেটা জানার পর তাকে সে ধনী কিংবা সম্পদশালী সেটা বিবেচনা করা উত্তম।